আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন হয়ে গেল পঁচিশে ডিসেম্বর তিনি প্রায় সতেরো বছর প্রবাস থেকে বহু চড়াই উতায় পাড়িয়ে এবং বহু বিতর্ক এড়িয়ে নানা সমালোচনা আশা নিরাশা হতাশার যে দোলাচল যা ছিল তিনি আসবেন কি আসবেন না আসতে পারবেন কি পারবেন না তাকে আসতে দেওয়া হবে কি হবে না এবং তিনি শেষ পর্যন্ত আসলে আসবেন কিনা এরকম নানা রকম তর্ক বিতর্ক আলোচনা সমালোচনাকে পায়ে মারিয়ে শেষ পর্যন্ত তিনি বাংলাদেশে এসেছেন তার স্ত্রী তার সন্তান একমাত্র সন্তান জায়মা রহমান তার সঙ্গে আসছেন আর পত্রপত্রিকা একটি খবর এসেছে সেটি হলো তাদের যে প্রিয় পোষা বিড়াল রয়েছে জেবু তো জেবুর জন্য পাসপোর্ট হয়েছে ভিসা হয়েছে এবং জেবুও বাংলাদেশে এসেছে এটা ডেলিস্টার প্রথম আলো থেকে শুরু করে এমনকি বিবিসি তো সকল গণমাধ্যম সেটা দুষ্টমিক হোক কিংবা ইন্টেলেকচুয়ালি যেটিকে বলা হয় করাপশান ডিজঅনেস্ট সে কারণেই হোক জেবুর বাংলাদেশে আগমন এই বিষয়টিকে সকল গণমাধ্যম লাইম লাইটে নিয়ে এসেছে তিনি যে পূর্বাচল তিনশো ফিট বিখ্যাত তিনশো ফিট যে নান্দনিক আমাদের একটা আইকনিক ওয়ার্ক যেটিকে বলা হয় আমাদের সাউথ ইস্ট এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার ওয়ান অফ দ্য পাবলিক মাস্টারপিস মানে সরকার ক্ষমতায় থেকে যে সকল কর্মকাণ্ড দক্ষিণ পূর্ব এশিয়াতে গত একশো বছরে আইকনিক ল্যান্ডমার্ক যে কাজগুলো করেছে বিভিন্ন সরকার তার মধ্যে এই পূর্বাঞ্চলের তিনশো ফিটের যে সড়কটি এই সড়কটি বিগত সরকার আমলের একটি মেগা প্রজেক্ট এটির প্রয়োজনীয়তা এটির নান্দনিকতা সব মিলিয়ে এই কাজের মধ্যে আওয়ামী সরকারের যে গুণগান আওয়ামী লীগ সরকারের যে অহমিকাবোধ এই তিনশো ফিটের মধ্যে ফুটে উঠেছে এবং এই তিনশো ফিটের দুপাশে দুটো লেপ করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে জিদ করেছিলেন পরবর্তীতে এখানে আরও বেশ কয়েকটি আন্ডারপাস ওভারপাস করার জন্য যেভাবে পুরো প্রকল্পকে আবার নতুন করে ঢেলে সাজাতে হয়েছে এবং প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে যেটি দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য কোনো দেশে সম্ভব নয় আয়ুক্ষণের জামানাতে যখন ইসলামাবাদ নতুন রাজধানী হিসেবে গঠিত হয়েছিল ঠিক ওই সময়টাতে ইসলামাবাদকে কেন্দ্র করে আয়ুকখানের যে একটা মাস্টার প্ল্যান ছিল ঠিক এমনই একটি আওয়ামী লীগের মাস্টার প্ল্যান হল তিনশো ফিটের এই মহাসড়ক তো এই তিনশো ফিটের মহাসড়কে জনাব রহমান সাহেবের যে এটা যারা লোকজন তারা টিপ্পণী কাটার চেষ্টা করছেন যে তিনি এয়ারপোর্ট থেকে নামার পর যে নান্দনিক এয়ারপোর্ট দেখেছেন নতুন এয়ারপোর্ট ওভারপাস দেখেছেন আন্ডারপাস দেখেছেন এক্সপ্রেসওয়ে দেখেছেন এবং এক্সপ্রেসওয়ে দেখে তিনি যখন তিনশো ফিটে এসেছেন নিজের অজান্তে তাকে শুধু বারবার শেখ হাসিনার কথা সাবেক সরকারের কথা স্মরণ করতে হয়েছে তো তাকে এই যে একটা মানসিক চাপের মধ্যে আগামী দিনের রাষ্ট্রনায়ক বা প্রধানমন্ত্রী হিসাবে তার সামনে যে টার্গেট ধরিয়ে দেওয়া হলো যে আগামী দিনে তাকে এরকম আরও বেশ কয়েকটি তিনশো ফিট রাস্তা করে শেখ হাসিনার জমানাকে অতিক্রম করতে হবে এই কথা বলে আওয়ামী লীগের লোকজন নানাভাবে টিটকারি এবং টিপ্পনি কাটার চেষ্টা করেছেন দ্বিতীয়ত যে এই অনুষ্ঠানে এক কোটি লোকের সমাবেশ ঘটানোর জন্য বিএনপির চেষ্টা করেছে এর মধ্যে ঢাকার বাইরে থেকে পঞ্চাশ লাখ আর ঢাকা শহরের পঞ্চাশ লাখ মোট এক কোটি লোক তো সেই এক কোটি লোক কোথায় থাকবে এয়ারপোর্ট থেকে তিনশো ফিট পর্যন্ত তিনশো ফিট থেকে একেবারে সেই যত দূর দৃষ্টি যায় এখন সকল টেলিভিশনগুলো সামাজিক মাধ্যমগুলো বিভিন্নভাবে মানে দূরবর্তী ড্রোন থেকে তারা ছবি তোলার চেষ্টা করছে সবাই স্থলে ড্রোন উড্ডয়ন করে নিষিদ্ধ ছিল এবং সবাই দেখানোর চেষ্টা করেছে যে বাংলাদেশে এইরকম জনসমাবেশ কখনো কোনোকালে হয় আমি একবার বলেছিলাম যে হয়তো ঢাকা শহরে এক কোটি লোক আছে আরও পঞ্চাশ লাখ লোক যদি শহরের বাইরে থেকে আনা হয় তাহলে এই ঢাকা শহরে তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে দেড় কোটি লোকের একটা সম্মিলন হবে অনেকে আবার আমাকে জিজ্ঞাসা করেছেন আপনি বলুন তো কত লোক হয়েছিল এটা বাস্তবতা হল যে তারেক রহমান সাহেবের এই আগমন উপলক্ষে বিএনপির নেতাকর্মীরা তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে বিভিন্ন অঞ্চল থেকে তারা দলে দলে এসেছেন এবং একদিন দুই দিন আগেও তারা এসেছেন এবং সম্ভবত শনিবার রোববার পর্যন্ত তারা এই শহরে অবস্থান করবেন ফলে বিপুল উপস্থিতি হয়েছে এতে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই এখন এটার আফটার ইফেক্টগুলো কি অনেকগুলো আফটার ইফেক্ট আছে যে উনি আসার ঘোষণা দেওয়ার পর থেকে বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক খবরাখবর রয়েছে সবগুলো ব্ল্যাক আউট হয়ে গিয়েছে বিশেষ করে উসমান হাদির হত্যাকাণ্ডের পর যে একটি বিরূপ অবস্থা তৈরি হয়েছিল সেই বিরূপ অবস্থার প্রেক্ষিতে বিএনপি যে নাজুক অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল এবং যেভাবে বিএনপির দিকে নির্দেশ করা হচ্ছিল যেভাবে সেই মৃত্যুকে পুঁজি করে অনেকে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছে এবং অনেকে নানা রকম অপকর্ম ঘটিয়ে পুরো বাংলাদেশকে অশান্ত করা এরপরে বিকল্প শক্তি জরুরি অবস্থা সেনা শাসন নিয়ে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল সবার মুখে রীতিমতো সাই পড়ে গেছে সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এখন প্রশ্ন হলো যে এই যে একটা বিশাল একটা ইমেজ তৈরি হলো একটা আবেগ তৈরি হলো একটা উচ্ছ্বাস তৈরি হলো এটি কতদিন থাকবে এবং এটির আলটিমেট গোল কি দুটো হতে পারে প্রথমত হলো যে এই যে তিনি আজকের দিনে যে ভাইটি তুলেছেন এটি যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে তিনি অঘোষিত প্রধানমন্ত্রী পরবর্তী যে কয়টি দিন আছে সেই কয়টি দিন মূলত তার কথার মতোই বাংলাদেশ চলবে যদি তিনি সেটি ধরে রাখতে পারেন নম্বর যে এই সময়টিতে বাঙালি যেটি চায় সেটা হল ক্ষমতা দেখতে চায় এই সময়টিতে তাকে ক্ষমতা প্রয়োগ করতে হবে এবং আমাদের দেশের এই যে জনসভাতে আপনি গেলেন প্রচুর জনগণ আপনার সাথে দেখা করতে আসলো এটা কোনো অর্থ বহন করে না অর্থ বহন করা হলো যে আপনি যেখানে বসে আছেন সেখানে ক্ষমতা ধর লোকরা কিভাবে রেসপন্ড করে অর্থাৎ সেনাবাহিনীর প্রধান তারপর রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা পুলিশের আইজি র‍্যাবের প্রধান বড় বড় জেনারেল তারা এই সময়টিতে তারেক রহমানের সঙ্গে কিভাবে দেখা করেন কিভাবে কথা বলেন এবং বিএনপি নেতাদেরকে কিভাবে মূল্যায়ন করেন এটার উপরে নির্ভর করে সমস্ত কিছু আমাদের দেশের রাজনীতি ক্ষমতা কেন্দ্রিক আর আবেগ নির্ভর যখন মানুষের আবেগ খুব প্রবল আকার ধারণ করে তখন মানুষ সেই বন্যার পানির মতো রাস্তায় নেমে যায় কাউকে তাড়ানোর জন্য কারো যাওয়ার জন্য কিংবা বলা হয় কারোর আবেগ দেখে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য ওই প্রচণ্ড বৃষ্টি ছিল মে মাসে এই প্রচন্ড বৃষ্টির মধ্যে শেখ হাসিনাকে দেখার জন্য ঢাকায় এয়ারপোর্টে কত লোক গিয়েছিলেন ওই সময় যারা লোকজন আছেন তারা বলতে পারবেন দ্বিতীয়ত বঙ্গবন্ধু যখন দশই জানুয়ারিতে এসেছিলেন তখন কত লোক হয়েছিল দ্বিতীয়ত সেই যে বেসিক ডেমোক্রেসির আন্ডারে আয়ুব খান এবং মহতারের মা যাকে বলা হয় ফাতেমা জিন্না তারা যে প্রতিযোগিতা করেছিলেন সেই সময়টিতে ফাতেমা জিন্না বাংলাদেশে এসেছিলেন এবং ঢাকা থেকে চট্টগ্রামে যেতে তার বেশ কয়েকদিন সময় লেগেছিল এত বড় জনসমাবেশ বাংলাদেশে ইতিপূর্বে আর কখনো হয়নি এবং পরবর্তীতে হয়নি ইতিকে বলা হয় আজকের যদি জনসমাবেশ ধরেন এবং হাদির জানাদের যাতে লোকের উপস্থিতি বলেন তাহলে তার সঙ্গে যদি আপনি সেই সাড়ে সাত কোটি বাঙালির বাংলাদেশে ফাতেমা জিন্নাকে দেখার জন্য যত লোক এসেছিল অনেক অনেক বেশি লোক এসেছিল এবং আরও আবেগ করার ব্যাপার হলো ফাতেমা জিন্নার পরে সবচেয়ে বেশি লোক এসেছিল মূলত আয়ুব খানকে দেখার জন্য যখন সামরিক শাসন জারি করে তিনি এই পূর্ববঙ্গে তৎকালীন পূর্ববঙ্গে তিনি এসেছিলেন তো এই হলো বাঙালির আবেগ আর আবেগ আমাদের দেশে সাধারণত তিন চার ঘন্টা থাকে তিন চার ঘন্টার পর মানুষ রিয়েলিটিতে চলে আসে সেটা মৃত্যু নিয়ে হোক জন্ম নিয়ে হোক রাগ হোক রোধ হোক এনিথিং এটি তিন থেকে চার ঘন্টা থাকে আর হুজুগও চার থেকে পাঁচ ঘন্টার বেশি থাকে যে কোনো একটা ব্যাপারে হুজুগ তৈরি হলো যেমন স্টার পুরানোর হুজুক তো হুজুগে বাঙালি অনেক কাজগুলো করে এই একজন কুরাল দেখাচ্ছে একজন রামদা দেখাচ্ছে কিন্তু এরপরে বাঙালি ভয় পেতে শুরু করে প্রচণ্ড কি হবে এখন কি হবে এই কাজ কেন করলাম আফসোস করতে থাকে আমাদের দেশে তো তারিক্রমে সাহেব এখন তার যে প্রিলিমিনারি বা প্রাথমিক যে বিজয় এটি হয়ে গেছে তিনি এসেছেন এবং তাকে গ্রহণ করার জন্য সম্বর্ধনা দেওয়ার জন্য বিভিন্ন সংখ্যক নেতা কর্মী উপস্থিত হয়েছেন দ্বিতীয়ত এখন তাকে এই যে পুজোকে বাঙালির যে চিরায়ত অভ্যাস বা মানুষের যে আবেগ পুঁজি করে যে বিভিন্ন কর্মকাণ্ড এই জিনিসগুলো তাকে কিন্তু আবেগ দিয়ে আর চালাতে পারবেন না তার ব্যাপারে মানুষের আবেগ সেই পঁচিশ তারিখের মধ্যে শেষ হয়ে গেছে ছাব্বিশ তারিখ থেকে তাকে দেখাতে হবে ক্ষমতা তাকে দেখাতে হবে শৃঙ্খলা তাকে দেখাতে হবে ব্যতিক্রম ধরনের কোনো পেশু এবং কোনো কথাবার্তা বলা হচ্ছে যে অ্যাকশনটাই হলো তার জন্য সবচেয়ে বড় এই মূর্তি পুঁজি বাংলাদেশে কোথাও যদি এখন বিএনপির নেতাকর্মীরা পারস্পরিক বন্ধ সংঘাত করে মারামারি করে কাটাকাটি করে এটি তার জন্য বিশাল একটা বুমেরাঙ্গ হয়ে পড়বে কোনো একটা জায়গাতে যদি প্রশাসন সেটা সেনাবাহিনী হোক বন্ধ যা কিছু হোক তারা যদি বিএনপি নেতাকর্মীদেরকে পাত্তা না দেয় ধাক্কা দেয় যেমন দেখা গেল যে আজকে মানে পঁচিশ তারিখে নিজে দিন আসছিলেন সেই দিন এয়ারপোর্ট রোডে অতি উৎসাহী কিছু নেতা কর্মীদেরকে সেনাবাহিনী এই দৃশ্যটা ভাইরাল হয়ে গেছে এটা যদি হয় হয় কিংবা আগামী দিন পরে এবং সেখানে যদি তার একটা সে কোনো ক্ষমতার প্রয়োগ করতে না পারেন লোকজন আর তাকে ভয় পাবে না লোকজন আর তার প্রতি আকর্ষণ অনুভব করবে না আর তার কাছে এসে লোকজন নিরাপদ পাবে না তৃতীয়ত যেটা আছে সেটি হলো যে এই সময়টিতে তিনি যদি তার ইমেজ রক্ষা করার জন্য মানুষের আবেগ সৃষ্টি করার জন্য নানারকম চমকপদ কাজকর্ম করার চেষ্টা করেন এগুলো তার জন্য এই নির্বাচনের মুহূর্তে নেওয়া হবে তিনি যদি চুপি মাথায় দেন নামাজ পড়েন কথা কথা লড়া কথা বলেন মনাজাত করার চেষ্টা করেন আরবিতে কথা বলার চেষ্টা করেন মাজারে যান যত বেশি ছুটোছুটি করবেন তত তার ব্যাপারে মানুষের আকর্ষণ করতে থাকবে এবং মানুষের হুজুগও কমে যাবে এবং তখন মানুষ নানারকম ট্রল করা শুরু করতে থাকে বিভিন্ন বিষয়ে তিনি যেহেতু সতেরো বছর পর বাংলাদেশে আসছেন বাংলাদেশের তার যে খাবার দাবার এই খাবার দাবার খেয়ে এই পরিবেশে তাকে স্যুট করতে অ্যাটলিস্ট এক সপ্তাহ সময় লাগবে হিউম্যান বডি এটা বুঝতে হবে যে এখানে যে কোনো পরিবেশ মানুষ যদি পৃথিবী থেকে চাঁদের দেশে যায় একইভাবে প্রস্তুতি নিয়ে আসতে হয় কাজেই তিনি তার যে বয়স এখন ষাট বছর তো এই ষাট বছর বয়সে তার যে শরীর রাতারাতি বাংলাদেশের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবে না দ্বিতীয়ত তার যে খাদ্য খাদ্য নিয়ে সমস্যা হবে ঘুম নিয়ে সমস্যা হবে আবহাওয়া নিয়ে সমস্যা হবে ঘুলোবালি নিয়ে সমস্যা হবে তো তার যারা চিকিৎসক যারা আছেন তারা এই বিষয়গুলো যদি কেয়ারফুল না হন মানে সতর্ক না হন তাহলে হঠাৎ করে দেখবেন যে তিনি অসুস্থ হয়ে গেছেন একেবারে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হবে এবং সেটার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট এ কারণ হল মানুষ যখন আবেগের মধ্যে থাকে তখন তার খুশ থাকে না আজকে ঢাকার আবহাওয়া বেশ ঠান্ডা ছিল কিন্তু তিনি কেবলমাত্র একটা শার্ট পরে যাকে বলা একটা সাদা শার্ট পরে তিনি সবাই স্থলে আসছেন মঞ্চে আসছেন তার আশেপাশে যারা লোকজন ছিলেন প্রায় সবার গায়ে শীতের কাপড় ছিল কিন্তু তার গায়ে সেটা ছিল না তিনি নিজের অজান্তে সেই বাংলাদেশের আবহাওয়া দ্বারা সেখানে তিনি আক্রান্ত হবেন এটাই স্বাভাবিক তো কাজে এই বিষয়গুলো নিয়ে যখন তিনি সামাল দিতে পারবেন না প্রকৃতি এবং পরিবেশকে তখন দেখা গেল যে একদিনের জন্য যদি তার সর্দি হয় জ্বর হয় হাসপাতালে যেতে হয় মুহূর্তের মধ্যে বাঙালি ভয় পেয়ে যাবে তারা এই জিনিসগুলো মানে কেয়ার করবে না তারা মনে করবে যে তাদের সঙ্গে কোনো সমস্যা হয়েছে সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে ইত্যাদি এরপর হলো দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তার সঙ্গে তার যে সম্পর্ক সেই সম্পর্কটি এই সময়টিতে যতটা বেশি কেয়ারফুল হতে হবে তত বেশি তিনি ভালো করতে পারবেন অন্যদিকে তাকে কেন্দ্র করে যে তরুণ তর্কে বিশেষ করে যাদের বয়স চল্লিশের নিচে বা পঞ্চাশের নিচে যাদের বয়স তারা এই সময়টিতে যদি ক্ষমতা দেখায় এবং তার সঙ্গে খুব ঘন ঘন যাতায়াত করে এবং সেটি যদি তিনি অ্যালাউ করে অনুমতি দেন তাহলে তার দলের মধ্যে কিন্তু ভাঙ্গন সৃষ্টি হবে বোঝার চেষ্টা করুন যে এই যে দলে শত্রুর ঊর্ধ্ব যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের মান সম্মান মর্যাদা এগুলো যেন তারিক্রমে শেষ করে লক্ষ্য করতে হবে এখন দেখা গেল যে লন্ডনে তিনি যাদের সঙ্গে চলতেন যাদের সঙ্গে কথাবার্তা বলতেন তাদের সঙ্গে তিনি ঘন্টার পর ঘণ্টা যদি আলাপ আলোচনা করেন এবং তারা কোনোরকম বিনা অনুমতি ছাড়া বিদেশে সেখানে ঢুকে যাচ্ছে কথাবার্তা বলছে এটা যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন অভিজাত রয়েছেন এলিট রয়েছেন তাদের জন্য মারাত্মক একটা সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি করবে তো এই বিষয়গুলো আগামী চার পাঁচ দিনের মধ্যেই সেটেল হয়ে যাবে যে তিনি আসলে বাংলাদেশের মতো এই যে দু হাজার পঁচিশ সনের যে পরিবেশ পরিস্থিতি রাজনীতির যে অবস্ট্রাগলগুলো রয়েছে এইগুলো তিনি আসলে প্র্যাকটিক্যালি এর আগে চিন্তা করেছেন থিওরিটিক্যালি এখন প্র্যাকটিক্যালি তিনি সেই জিনিসগুলো কীভাবে সমাধান করেন এবং সেই সমাধানে যদি তিনি চমক তৈরি করতে পারেন তাহলে চারিদিকে প্রশংসায় তিনি ভাসবেন আর তাকে কেন্দ্র করে এক ধরনের নষ্টাল জিয়া তৈরি হয়ে যাবে তাকে কেন্দ্র করে মানুষের মোহ বাড়তে থাকবে এবং এভাবে তিনি অঘোষিত প্রধানমন্ত্রীর নির্বাচনের বৈতরটি পার হতে পারবেন কিন্তু উইদিন সেভেন ডেসের মধ্যে যদি তিনি অসুস্থ হয়ে পড়েন তার দলের মধ্যে যদি সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হয় তার দলের মধ্যে যদি কে ভাইয়ার খুব কাছে কে ভাবির খুব কাছে কে বেগম জিয়ার লোক কে এতদিন ভাইয়ের সঙ্গে খাতির রাখেনি এই বিষয়গুলো যদি একটি উহ শব্দোচ্চারিত হয় বিএনপির যে কোনো অফিসে সেটা পল্টন অফিস হোক চেয়ারপারসনের অফিস হোক কিংবা তারা কেমন হিসাবে নিজের অফিস হোক এটি দলের জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে এবং হুজুকে বাঙালির হুজুক মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যাবে এবং যারা উৎপত্তি আছেন তারেক রহমান সাহেবের ব্যর্থতা দেখার জন্য তারা ওই সময়টিকে ম্যাটিকুল আসলি এত চমৎকারভাবে কাজে লাগাবেন যে বিএনপি দম ফেলার সুযোগ পাবে না মোহানাল আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি